মাত্র আঠারো মিনিটের ব্যবধানে আমাদের ভোলা লালমোহন তজুমদ্দিনে অসংখ্য গ্রাম তছনছ। দেখেন, আর এই ভিডিওটা হচ্ছে বিশেষ করে আমাদের লালমোহন তজুমদ্দিনের, বিশেষ করে যারা বিদ্যুৎ অফিসের কর্মচারী, কর্মকর্তা, কর্তৃপক্ষরা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছে। আর যারা ভিডিওটা দেখছেন আগে শেয়ার দেন, পরে ভিডিওটা দেখেন। কত মর্মান্তিক একটা ঘটনা। এই একটা ফিলার কয়টা ভাঙ্গা দিছে, এখান দিয়ে তিন চারটা ভাঙ্গা দিছে। দেখেন, এখান দিয়ে একটা ফিলার তিন চারটা ভাঙ্গা দিছে। এই এ একটা ভাঙ্গা দিছে গোড়া থেকে, এখানে তো অনেকগুলা ভাঙ্গা, ও একটা ভাঙ্গা, ও একটা, তিনটা চারটা ভাঙ্গা দিছে। তো এই ফিলার গুলা যদি আমাদের ভোলাতে, মানে লালমোহন তজুমদ্দিনে, আমার কাছে নিউজ হয়েছে এখন পর্যন্ত প্রায় বিশটার উপরে ফিলার মানে মাঝখান থেকে ভাঙে গেছে। এই ফিলার গুলা যদি তারা রিপ্লেস না করে, এই ফিলার গুলা যদি ঠিক না করে, যদি হঠাৎ করে তারা চেক না করে যদি লাইন টাইন দেয়, যে কোনো সময় দুর্ঘটনা হইতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা হইতে পারে। এই দেখেন, এখানে মানে মিটার নর্মালি এক হাজারের উপরে মিটার বাস্ট হয়ে গেছে, এক হাজারের উপরে মিটার বাস্ট হয়ে গেছে। তো আমরা এখন যাব অন্য এক জায়গায়, আর একটা পিলার নাকি নষ্ট হয়েছে, আমরা সেখানে যাচ্ছি। আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা আপনারা দেখেন এবং সবাইকে একটু শেয়ার করে দেখার সুযোগ করেন।